আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আজকে এই ভিডিওতে আমরা একটা ফরমেশনের কথা বলবো, যেটা আমি মাত্র কয়েকদিন আগে জানতে পারছি। আর এটা অনেক ভালো একটা ইউনিক ফরমেশন, বিশেষ করে Possesion Game-এর জন্য। অনেকে খুঁজতেছে Possesion Game-এর জন্য বেস্ট ফরমেশন কোনটা। তো আমি এখন একটা বের করছি একটা জিনিস, সেটা হচ্ছে যে এই ফরমেশনটা একবার দেখেন কেমন ইউনিক লাগতেছে না? এখানে মূলত আমাদের দুটা centre back, left back, right back, একটা ডিফেন্স মিডফিল্ডার। এটা কিন্তু ডিফেন্স না, এটা সেন্টার মিডফিল্ডার। উপরটা অ্যাটাকিং মিডফিল্ডার, এপাশে লেফট মিডফিল্ডার, এদিকে রাইট মিডফিল্ডার, উপরে সিএফ। তো এখন এই ফরমেশনটা কেমনে বানাবো? যদি এটার কথা বলতে তাহলে সবার আগে আপনাকে আপনার বেস্ট টিম সেটিংসে গিয়ে বা যে টিম থাকুক না কেন আপনাকে best team Real Madrid select করতে হবে, রিয়াল মাদ্রিদ। এই জন্য আগে আপনাদেরকে এখানে ইউরোপে আসতে হবে, তারপর কোথায় এটা স্প্যানিশ লিগ, এখানে চাপ দিতে হবে। আপনারা পেয়ে যাবেন মাদ্রিদ সান মার্টিন বি। এটা আসলে রিয়াল মাদ্রিদ হবে কিন্তু এরকম নাম কেন যায় না। তো এটা দেওয়ার পর আপনারা বেরিয়ে আসবেন এবং যদি অন্য কোনো ফরমেশন দেওয়া থাকে তাহলে আপনার এই ফরমেশনে ক্লিক করে ডিফল্ট দিয়ে দিবেন। হ্যাঁ, আমি ডিফল্ট দিয়ে দিচ্ছি, দেখেন সেম ফরমেশন। শুধু এটা আমার ডিএমএফকে আমি সিএমএফ করে দিচ্ছি। আপনার চাইলে ডিএমএফ রাখতে পারেন, সেরকম হলে আপনাদের একবার দেখাই। ডিফেন্সিভ মিডফিল্ডার, এটা হচ্ছে মূলত 4-2-3-1 Possesion Game, আমার Steven Gerrard possession game play style. এখন যদি আমরা কথা বলি প্লেয়ারদের প্লে স্টাইল কী দিব, গোলকিপারটা অনেক কমন, আপনারা ইচ্ছা মতো, আমি অ্যাটাকিং গোলকিপার খেলাচ্ছি, আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন, ডিফেন্সিভও দিতে পারেন চাইলে। এবার আমরা একটু সেন্টার ব্যাকের কথা বলি। আমার এই ডান পাশে এটা হচ্ছে the destroyer, এ পাশেটাও ডিস্ট্রয়ার। এটা আসলে আমি ভুল করে দিয়েছিলাম, কেন না এটা স্ট্যাটস দেখে, আমি প্লে স্টাইল দেখি না, প্রথমে স্ট্যাটসগুলো দেখছিলাম। অনেকবার তো আমি খেলা শুরু করছি, তাও জানতে পারছি এটা ডিস্ট্রয়ার। আপনার চাইলে এটা চেঞ্জ করে মানে দিতে পারবেন build up, build up plus destroy. হ্যাঁ, বিল্ড আপ। এটা জনস্টোনের কার্ড, এটা আপনার খেলাতে পারবেন ভালোই স্ট্যাটস দেখেন। তো এটা বিল্ড আপ। আর টনি অ্যাডামস হচ্ছে the destroyer.
এই ডিস্ট্রয়ার, এগুলোই ডিফেন্সিভ স্ট্যাটসগুলো অবশ্যই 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 ভালো হতে হবে। এবার যদি আমরা ফুল ব্যাকের কথা বলি, প্রথমে লেফট ব্যাক দেখেন, আমরা ডিফেন্সিভ ফুল ব্যাক, আমাদের রাইট ব্যাক হচ্ছে অ্যাটাকিং ফুল ব্যাক। অনেকে হচ্ছে দোনোটাই ডিফেন্সিভ বা দোনোটাই অ্যাটাকিং খেলেন, এটা কিন্তু হবে না। মানে আপনি উপরে অ্যাটাক করবেন, যদি ভুল বসটা এটা ডিফেন্সে সবাই উঠে যায় গা, যেমন প্রায় সময় কাফু উপরে উঠে যায়, যদি খালি রয়ে যায় তাহলে উইঙ্গার দিয়েও ক্রস করে অ্যাটাক করতে পারে। তো তাই একটা অ্যাটাকিং একটা ডিফেন্সিভ, যেন মানে এইখানে একটা কম্বিনেশন মেক করে। এখন আমরা ডিফেন্সিভের কথা বলি, ডিফেন্সিভ মিডফিল্ডার আমার রদ্রি আঙ্করম্যান, এটা একটা পজিশন চেঞ্জ। এদিকে আঙ্করম্যান থাকবে, ডিস্ট্রয়ের উপর আঙ্করম্যান। আর এটা হচ্ছে বক্স টু বক্স, এটা বক্স টু বক্স খেলাতে পারেন আপনাদের ইচ্ছে। আপনি চাইলে আবার অর্কেস্ট্রেটরও খেলাতে পারেন, যেমন আমার কিম্মিস হচ্ছে অর্কেস্ট্রেটর। আপনি চাইলে আবার এই পাশে সেন্টার মিডফিল্ডার ডেভিড বেকহামকেও খেলাতে পারেন, ও অর্কেস্ট্রেটর। কিন্তু আমি বলবো যে ডিএমএফ খেলান, সিএমএফ বেশি হয়ে যাচ্ছে। এখন আসি উপরে অ্যাটাকিং মিডফিল্ডার, এটা কিন্তু বেশি ইম্পর্টেন্ট। আর মনে রাখবে এটা ক্রিয়েটিভ প্লে মেকার দিবেন, ব্রুনো ফার্নান্দেস দিছে। হোল প্লেয়ার দিলে অসুবিধা নাই, কিন্তু ক্রিয়েটিভ প্লে মেকার আরও ভালো। আমি মেসি দিছি, মানে তাহলে হাফ টাইম পর এটা চেঞ্জ করে ব্রুনো ফার্নান্দেস মানে হোল প্লেয়ার দিতে পারেন, আবার ক্রিয়েটিভ প্লে মেকার থাকুক। এখন লেফট মিডফিল্ডার, এটা দেখেন আমার এটা রোমিং ফ্ল্যাগ, আপনি চাইলে এটা প্রলিফিক উইঙ্গারে খেলাতে পারেন। প্রলিফিক উইঙ্গার আমার কাছে আছে, এটা ক্রিয়েটিভ প্লে মেকার। তো এইখানে প্রলিফিক উইঙ্গার কয়েকটা আছে আমার, আপনার চাইলে এখানে দিতে পারেন। আর রাইট মিডফিল্ডার প্রলিফিক উইঙ্গার হবে, আপনার চাইলে এটা সোয়াইপ করতে পারেন, এখানে প্রলিফিক উইঙ্গার আর এখানে রোমিং ফ্ল্যাগ। এবার লাস্ট সিএফ, আপনি সোজা চোখ বন্ধ করে গোল পোস্টে রেখে দেন, শেষ, কাজ শেষ। মানে যাই চোখ বন্ধ করে দিবেন, চোখ বন্ধ করে সিএফ একটা নেবেন আর বাস ঢুকাই দিবেন, শেষ, কাজ শেষ। দেখে এটা আমার মুসিয়ালা কার্ডটাও সিএফ। আমি ওকে বেঞ্চে দিয়ে রাখছি কেন জানেন? সুপার সাব। তোমার আমি ম্যাচে গোল খাই বসে থাকছি, পিছিয়ে আছি, হাই যাবো, সেই টাইমে আমি মুসিয়ালাকে না আবার ধুমধাম গোল দিব। তো এটা হচ্ছে ফরমেশন। আজ ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশন বলি।
এখানে আপনি চাইলে ডিফেন্সিভ দিতে পারেন, অ্যাঙ্করিং দিতে পারেন, কিন্তু আমি বলবো অ্যাঙ্করিং ভিনিসিয়াস দিছি আমি লেফট মিডফিল্ডার। ডিফেন্সিভ এটা আপনি তাহলে খালি রাখতে পারেন, আবার আপনার ডিস্ট্রয়ার যেটা ওটাও ডিফেন্সিভ দিয়ে রাখতে পারেন, কারণ যদি ও উঠে যায় তাহলে সমস্যা হয়ে যাবে। তো ডিপ লাইন অবশ্যই আপনি ডিফেন্স ওয়ানে ডিপ লাইন দিয়ে রাখবেন রদ্রিকে, আর কাউন্টার টার্গেট আপনার সিএফকে দিয়ে রাখবেন। আর আরেকটা কথা, এই ফরমেশনে কিন্তু আমার অ্যাটাক মিডফিল্ডার কিন্তু অ্যাটাকিং মিডফিল্ডার হচ্ছে মেইন, তাই এটাকে ক্রিয়েটিভ প্লে মেকার হতে হবে। আমি হাফ টাইমের পর হোল প্লেয়ার খেলিয়ে দেখতে পারেন কীরকম এক্সপিরিয়েন্স, আমি এখনও খেলাই নেই। এটা কিন্তু মিডফিল্ডারের মাধ্যমে আপনার পাস দিয়ে দিত।
কার সাথে কথা বলতেছিল?
কই দেখুন, আমার কাছে অনেক অনেক প্লেয়ার আছে, আপনার চাইলে চেঞ্জও করতে পারেন। একটু আরেকটা জিনিস দেখায় আপনাদের, কন্ডিশন। হ্যাঁ, আমাকে কন্ডিশন দেখাচ্ছে না, এগুলো হচ্ছে আপনাদের কন্ডিশন ABCDE আছে। প্রত্যেকটা প্লেয়ার অন্তত হলেও তো সি থাকতে হবে, অন্তত সি, এ সর্বোচ্চ এ, সর্বনিম্ন সি। ডি হলে কিন্তু খেলতে পারবেন না। যেমন যে এই প্লেয়ারটাতে জানো ব্ল্যাক, হ্যাঁ গোলকিপার, 63টা ম্যাচ খেলছি, এখন কন্ডিশন ই, সুতরাং আমি একটা খেলা দেওয়া না চাইলেও। এমনকি স্ট্যান্ডার্ড কার্ড যেগুলো আছে সেগুলো পর্যন্ত সি, কিন্তু অনেক কার্ড আছে যেগুলো আমাদের কী বলতে এ, ঠিক আছে, যেমন জামাল মুসিয়ালা এই কার্ডটা, এরপর পিটিনহারের কার্ডটা, তারপর এটা কি বলছে মায়া ইয়োশিদা, এটা এর কন্ডিশন এ। তারপর আমাদের টিমে বর্তমানে কিম্মিচ আর ভিক্টর হচ্ছে কন্ডিশন এ, জামাল মুসিয়ালা, ডেয়র, ওপামেকানো হচ্ছে কন্ডিশন এ। সর্বনিম্ন সি হলে আপনারা খেলাতে পারবেন, ঠিক আছে। তো এরকম হচ্ছে এটা ফরমেশন, আপনারা সবাই একটু বাসায় ট্রাই করে দেখবেন ফরমেশনটা কীরকম। যদি ফরমেশন আরও এই ফরমেশনের যদি কোনো গেম প্লে দেখতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, এটা নিয়ে আমি একটা আলাদা ভিডিও বানাবো গেম প্লের। আর আপনারা যদি চান আমি প্লেয়ারদের স্কিল নিয়ে কোনো ভিডিও বানাই বা স্কিল এক্সপ্লেনেশন করি, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন আর ভিডিওটাকে লাইক করে দেবেন। এটা আমরা অনেক উৎসাহিত করে পরবর্তী ভিডিও বানানোর জন্য। তাই আপনার ভবিষ্যতের জন্য সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।